ভগবান শিবের বাঘের ছালও কি শুধু বস্ত্র? না, এটা সেই অহংকার যাকে Shiva ধ্বংস করে নিজের করে নিয়েছেন। শিব পুরাণে বলা আছে, একবার দারুকবনের কিছু ঋষি তপস্যায় লিপ্ত ছিল, কিন্তু তাদের অন্তরে বাস করত গর্ব আর অহংকার। ভগবান Shiva ভিক্ষুকের রূপে তাদের পরীক্ষা নিতে সেখানে আসেন। ঋষিরা রেগে যায় এবং যজ্ঞমন্ত্রে সৃষ্টি করে এক ভয়ঙ্কর বাঘ, যাতে সেই আগন্তুককে ধ্বংস করা যায়। কিন্তু Shiva কি সাধারণ কেউ? তিনি এক হাতে সেই বাঘকে ধরেন, মাটিতে আছাড় দেন আর তার চামড়া ছিঁড়ে নিজের কোমরে জড়িয়ে নেন। তারপর তিনি বলেন, আমি ধ্বংস করি গর্ব আর ধারণ করি নৈবেদ্য। অহংকারের এই চর্মই হবে আমার বস্ত্র। এটা তোমাদের তপস্যার ফল নয়, বরং তোমাদের ভ্রান্ত অহংকারের প্রতীক। সেই থেকেই ভগবান Shiva বাঘের ছালও পরেন, কারণ তিনি রুদ্র, তিনি বিনাশকারী, আবার তিনিই শুদ্ধতার প্রতীক।